বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন সহবাস করার অভিযোগ এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। জানা যায়, তারা দুজনেই বিবাহিত এবং একই পাড়ায় থাকেন। বছর দুয়েক এভাবেই চলার পর প্রতিবেশীর বিরুদ্ধে থানায় অভিযোগ জানিয়েছেন ওই মহিলা। থানায় অভিযোগ করার পর থেকেই মহিলা এবং তার পরিবারকে নানা হুমকি দিচ্ছে ওই সিভিক ভলেন্টিয়ার ও তার শ্বশুর। ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি থানা এলাকায়। ওই মহিলা জানান, তার বাড়ির পাশেই ওই সিভিক ভলেন্টিয়ারের বাড়ি। মহিলার স্বামী কর্মসূত্রে বাড়ির বাইরে থাকেন বেশিরভাগ সময়। মহিলাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েও লাগাতার সহবাস করেছেন বলে অভিযোগ। অভিযোগকারিনী বলেন, আমি সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইলেই বাধা দিত। গত আটই সেপ্টেম্বর ময়নাগুড়ি থানার অভিযোগ দায়ের করেন তিনি। পুলিশ সুপার জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করে তদন্ত শুরু করা হয়েছে।
করছিলেন, তারপরে কি হয়েছে?
থানায় অভিযোগ করছি। থানায় অভিযোগ করার পরে এখন থানা বলতেছে যে দেখতেছি, খুঁজতেছি, পাচ্ছি না।
হুম
দুই দিন তিন দিন ধরে যাচ্ছি, চার দিন ধরে যাচ্ছি, পাচ্ছি না।
হুম।
আমাদের কী করেছে এখন যাচ্ছে, পাচ্ছে না।
আর এদিকে আপনাকে কি কোনো হুমকি টুমকি দেওয়া হয়েছে আপনাদের?
আমার আমাকে হুমকি দেওয়া হয়েছে ওর শ্বশুর ওর, যে তুমি বাকালি বাজার গেলে তোমাকে ডাং দিয়ে মারি ফেলবো। এবার তারপরে বলছে যে প্রধান পঞ্চায়েতের বাবারও দম নাই তোমাদের বাড়িতে আসে।
এটা কে বলছে?
সিভিকের।
সেবিকের শ্বশুর, মিঠুর শ্বশুর বলছে এই কথা।
আচ্ছা, তো তারপরে এই জিনিসগুলো কি এসপিকে জানাইলেন?
তো তারপরে এগুলো এসপিকে জানায়, জানার পরে ওর জানাইলাম।
হ্যাঁ হ্যাঁ।
জানার পরে তো বলতেছে যে ঠিক আছে, এখন তো সময় আছে, উঠানোর তো সময় আছে, হট করে এখন তো, এখন কি বাড়িতে আছে?
হুম
বলে এখন তো বাড়িতে নেই, দেখা যাচ্ছে না, কী করে বলবো, সে তো খবর আমার কাছে নাই, তো সময় তো আছে উঠানোর, ওইটাই বলতে।
হুম হুম হুম।
আপনি কি চান আপনার বোনের বিচার?
হ্যাঁ, এখন বিচার চাই, ন্যায় বিচার চাই।
ঠিক আছে।
কি নাম আপনার?
দীপঙ্কর বসাক, দীপঙ্কর বসাক।
কি নাম?
এবার পুজোয় নতুন রূপে নতুন সাজে বাষট্টি বছরের সুপরিচিত অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান নূতন ট্রেডিং কোম্পানিতে চলছে বিশেষ ছাড়। শীতাতপ নিয়ন্ত্রিত নতুন শোরুমে দেশের বিভিন্ন প্রান্তের নামি দামি ব্র্যান্ডের শাড়ি, চুড়িদার পিস, পুরুষদের জিন্স প্যান্ট, শার্ট সহ একাধিক বস্ত্র রয়েছে আমাদের শোরুমে। তাই আর দেরি না করে আজই চলে আসুন নূতন ট্রেডিং কোম্পানির শোরুমে। আমাদের ঠিকানা রূপনারায়ণ রোড, দাস ব্রাদার্স চৌপথি, Coochbehar. বিশদে জানতে কল করুন eight three eight double nine triple eight double seven এই নম্বরে। শ্রীজি নেক্সট জেনারেশন মানে শাড়ির অফুরন্ত ভান্ডার। দেশের বিভিন্ন প্রান্তের নামি দামি শাড়ি এবার পুজোয় আপনার হাতের নাগালে। এক ছাদের তলায় পুরুষ এবং মহিলাদের বস্ত্র প্রতিষ্ঠানের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান শ্রীজি নেক্সট জেনারেশন। আমাদের ঠিকানা আর আর এন রোড, সিয়ারাম শোরুমের পাশে, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five.